সঙ্গীতকে আরও স্মৃতিমধুর করে তোলার জন্য কাঠের তৈরি হারমোনিয়ামের গুরুত্ব অপরিসীম। আজ থেকে 150 বছর আগে ফরাসি উদ্ভাবক আলেকজান্ডার বেবেইন হারমোনিয়াম আবিষ্কার করেন। হারমোনিয়াম একটি ইউরোপীয় বাদ্যযন্ত্র হলেও এটি দক্ষিণ এশিয়ায় সঙ্গীত জগতে এক অনন্য স্থান দখল করে নিয়েছে। একটি হারমোনিয়াম তৈরি করতে কয়েকজন কারিগরের 8 থেকে 10 দিনেরও বেশি সময় লেগে যায়। ভারতবর্ষে প্রথম হারমোনিয়াম ব্যবহৃত হয় কলকাতায়। প্রাচীন আমল থেকে বেশ জনপ্রিয় একটি বাদ্যযন্ত্র হিসাবেও এর বেশ সুনাম রয়েছে। কিন্তু সময়ের স্রোতে ও কালের বিবর্তনে হারিয়ে যেতে বসেছে এ বিশেষ যন্ত্রটি। আজকের ভিডিওতে আমরা হারমোনিয়াম তৈরির সম্পূর্ণ প্রসেস দেখানোর চেষ্টা করব। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিন। এই এখন একটা একটা সেট করতেছেন?
হ্যাঁ, 42টা সেট হবে, এটা বলে 42 ঘাট।
টোটাল কয়টা? 42টা?
হ্যাঁ, 42 ঘাট।
এখন সেট হবে এটা না?
হ্যাঁ, এটা সেট হবে।
এগুলো কি দাদা?
কাস্টমার বলা বলে বলা কাস্টমার বলা।
আচ্ছা, আচ্ছা, এই চাবিগুলো এখন সেট হবে।
হ্যাঁ, এই চাবিগুলো এটা উঠাবো।
কমপ্লিট একদম
হ্যাঁ, কমপ্লিট।
কমপ্লিট।
হ্যাঁ, কমপ্লিট।